হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্র বিতানে এবং রুঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু পর্দার কালেকশন। না কিসের কালেকশন ভাইয়া? চাদরের কালেকশন। আচ্ছা, এগুলো কি চাদর?
এগুলো সুতি চায়না কাপড়, চায়না কাপড়ের কাপড়, চাদরগুলো রেডিমেড চাদর।
আচ্ছা, আজকে কিন্তু রেডিমেড আমরা চাদর দেখব।
সাথে বালিশের কভার আছে, সেটাও বাজেট কিনার দামে
আচ্ছা, দুইটা বালিশের কাভার থাকবে।
দুইটা বালিশের কাভার সহ এটা তৈরি করাই আছে। অনেকে রেডিমেড চাচ্ছেন, যার জন্য রেডিমেডই
তৈরি করা আছে। সুন্দর সুন্দর বালিশের কভার, অনেক সুন্দর রং, বাজেট কিনার দামে। এই বাজেটে কিন্তু এটা ভালো, সব থেকে ভালো।
দেখেন একদমই খুবই সুন্দর, কম বাজেটের মধ্যে একদমই সুন্দর।
একবারে ভালো হবে।
এটাও কি বালিশের কাভার দুইটা, তাই না?
দুইটা বালিশের কাভার হবে,
বালিশের কভার, দুইটা বালিশের কভার, একটা
আচ্ছা,
আর চাদরগুলোর রং পাকা হবে, একবারে গ্যারান্টি।
চাদর, একদম রঙিন, অনেক কালারফুল। ভিডিওতে দেখতে ভালো লাগছে, বাস্তবে পারলে আরো ভালো লাগবে।
খুবই সুন্দর,
বেডের উপরে দেখলে রং উঠবে না।
এই যে অ্যাশ কালারটা দেখেন, আরো সুন্দর লাগবে। কাপড়গুলো সফট নরম হবে,
অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু রং উঠবে না, যেটা দেখছেন সেটা পাবেন আপনারা। এই যে দেখেন,
সেটা বাজেট কিনা দামে, এই বাজেটে সব থেকে ভালো কোয়ালিটির কাপড়।
আর এগুলোর দাম কিন্তু সেম দাম থাকতেছে সবগুলোরই, সবগুলোই সেম দাম।
আজকে যা দেখাবেন সবগুলো সেম। এগুলো কত করে দিবেন আজকে?
এগুলো 500 টাকা পিস পড়বে, দুটো বালিশের কাভার সহ 500 টাকায় থাকবে।
500 টাকা। আচ্ছা, মাত্র 500 টাকায় আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
কখন
সেখানে অনেক সময় অফলাইনে সেটা 650 700 টাকায় বিক্রি করা হয়, কিন্তু অনলাইনে আমরা 500 টাকা দামে, অনেক বড় ডিসকাউন্ট, মানে অনেক কম।
500, অনলি 500, খুবই কমে পেয়ে যায়। এটা কি একদম বিগ সাইজ, যেটা
একবারে বড় সাইজের, এগুলো যে কোনো
হ্যাঁ, একদম বড় সাইজের,
বড় সাইজ, যে কোনো খাটের জন্য।
খাটের জন্য হবে। খাট করে 6 ফিট বাই 7 ফিট, সাধারণত মাপ হয় 6 ফিট 7 ফিট।
আচ্ছা
চাদরগুলো আছে 7.5 ফিট 7.5 ফিট, বড়
আচ্ছা,
ফিক্সড দাম 500 টাকা।
সাইজের মাপ আছে।
এখানে অন্যরা যদি 700 টাকা চায় তো সেখানে থেকে কমিয়ে 650 600 টাকায় বিক্রি করা যেত, কিন্তু যখন দিচ্ছি 500 টাকায় তখন এখানে দাম দর করার কোনো প্রয়োজন নেই, একদম ফিক্সড দাম।
বিক্রি করা যায়, দাম দর করার কোনো দরকার নেই, একদম ফিক্সড প্রাইস এটা।
চেক প্রিন্টটা দেখেন অনেক সুন্দর হবে।
এটা কিন্তু এটা একদম ফিক্সড প্রাইস।
আরে বাবা যাও সামনে যাও,
দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা হবে না বাবা, ওইদিকে যান।
আরে বাবা কথা বলো না, সামনে যাও।
দেখেন খুবই সুন্দর, যেটা প্রয়োজন আপনাদের স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর,
সেই রকম এটার কোয়ালিটিও ভালো, কাপড়ের দামও কম, দেখতেও সুন্দর, কোয়ালিটিও ভালো,
কোয়ালিটি অনেক সুন্দর হবে।
কমের ভেতর ভালো মানের কাপড় হবে এগুলো দেখেন।
বাজেট কিরা
এই যে এটা দেখেন, কমের মধ্যে একদম খুবই সুন্দর একটা কালেকশন হবে। কম প্রাইসের মধ্যে ভালো মানের কিছু কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এগুলো পিওর সুতি কাপড় কিন্তু, কটন কাপড় হবে। অনেকে বলে যে মিক্স কাপড়, আসলে এগুলো মিক্স কাপড় না, চিকন সুতার কাপড় দেখে যার জন্য মনে হয় এগুলো অরিজিনালি সুতি কাপড় হবে।
মিক্স না, একদম মনে হয় যে
দেখেন
যেটা আপনাদের প্রয়োজন, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, তাই না?
লিমিটেড। হ্যাঁ, এটা লিমিটেড আছে কিন্তু, মানে লিমিটেড স্টক, তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার আগে স্ক্রিনশট করে তাড়াতাড়ি পাঠাতে হবে, না হলে এই দামে এইরকম কোয়ালিটির কাপড়
অল্প পরিমাণে আছে, পাবেন না পরবর্তীতে, এরকম কমে কিন্তু পাবেন না। আর এগুলো ডিজাইন তো চেঞ্জ হয়ে যায়, তাই না ভাইয়া?
হ্যাঁ, ডিজাইন প্রতি সপ্তাহে ডিজাইন হালকা পাতলা একটু চেঞ্জ হয়।
ডিজাইন চেঞ্জ হয়ে যায়। আজকে অনেকগুলো কিন্তু আছে, অনেকগুলো, একটা ভিডিওর মাঝে আমরা অনেকগুলো দেখায় দিচ্ছি। মানে এখানে ছোট বড় যে যেরকম light colour, deep colour, colourful, মানে যেরকম আপনারা চাইবেন আশা করছি পেয়ে যাবেন। অনেক সুন্দর,
এই যে দেখেন এই কালারটা,
তাড়াতাড়ি স্টক শেষ হওয়ার আগেই, স্টক শেষ হলে কিন্তু আর পাওয়া যাবে না।
দ্রুত অর্ডার করবেন, পাওয়া যাবে না।
দ্রুত অর্ডার করবেন, অর্ডার করে যদি ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে,
ডেলিভারি চার্জ দিলেই হবে, 150 টাকা পাঠিয়ে দিবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই
ভালো কোয়ালিটির সাথে ভালো বাজেটে, দেখতেও সুন্দর,
দেখেন খুবই সুন্দর,
এই কালারটা দেখেন,
বেডে পারলে কিন্তু এ থেকেও ভালো লাগবে।
ভালো লাগবে যে এগুলো যখন
সাথে দুইটা বালিশের কভার তো আছে, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকাতে পেয়ে যাচ্ছেন।
অফলাইনে থেকেও কম দামে, সেটাও অনলাইনে
যেই দেখছেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে। 500 টাকা দাম থাকছে, 500, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আমাদের আজকে দেখানো লাস্ট কালেকশন,
না, আরও আছে।
খুবই সুন্দর। দেখেন দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো এটা একটু বালিশের কাভারটা দেখায় দেন একদম লাস্ট। আমরা প্রথমেও দুইটাতে কাভার দেখিয়ে দিয়েছি এবং এই যে একটা দেখেন, প্রত্যেকটার সাথে এরকম কাভার পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে দুই পাশেই কিন্তু দেখাই দিল।
দুইটা কাভার আছে।
এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।